পরীক্ষার মাধ্যমে সিলেক্ট হলেই তোমরা তোমাদের স্বপ্নের ইউনিফর্মটি গায়ে জড়াতে পারবা। So guys, border guard Bangladesh বিজিবিতে আবেদন করার আর মাত্র দুই দিন বাকি আছে। তোমরা যে সমস্ত ছেলে এবং মেয়ে অধীর আগ্রহে অপেক্ষা করতেছিলা বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে সিপাহী পদে যোগদান করবা, তোমাদের জন্য কিন্তু সেই সুযোগ চলে যাচ্ছে। এখনও তোমরা অনেক ছেলে এবং মেয়ে জানো না যে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে সিপাহী পদে নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে শুধুমাত্র তোমরা এসএসসি এবং এইচএসসি পাস করলেই, এসএসসি পরীক্ষায় G P A three point zero zero এবং এইচএসসি পরীক্ষায় G P A two point five zero পেলেই তোমরা বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে অ্যাপ্লিকেশন করতে পারবা। এবং তোমরা বিজিবির মাঠে গেলে সেখানে বিভিন্ন বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি সিপাহী পদে একশো চারতম ব্যাচে যে নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে সেটার আবেদন শেষ হতে যাচ্ছে তেরোই ফেব্রুয়ারি। সেহেতু সময় খুবই কম। যে সমস্ত ছেলে এবং মেয়ে অধীর আগ্রহে অপেক্ষা করতেছিল তারাই বুদ্ধিমান, যারা এই পদে অ্যাপ্লিকেশন করতে পারবে। ইভেন তোমরা যারা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদেও আবেদন করেছো, অবশ্যই তোমরা যদি এইচএসসি পাস করে থাকো তাহলে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে অ্যাপ্লিকেশন করে ফেলো। তোমাদের যোগ্যতা থাকলে অবশ্যই চাকরি হয়ে যাবে। সো যারা বুদ্ধিমান তারা দুইটা বাহিনীতে অ্যাপ্লিকেশন করে ফেলবে। এই সার্কুলার সম্পর্কিত বিস্তারিত সকল কিছু এই ভিডিওতে দেওয়া রয়েছে। আর হ্যাঁ, অনেকে আমাকে প্রশ্ন করেছিল বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে অ্যাপ্লিকেশন করেছে তারা কোন বই নিয়ে প্রস্তুতি নেবে, তো তাদের জন্য অবশ্যই প্রিজম প্রকাশনীর বর্ডার গার্ড বাংলাদেশ ও আনসার ভিডিপি নিয়োগ সহায়িকা এই বইটি অধ্যয়ন করতে হবে। এই বইটি অধ্যয়ন করলেই সেখানকার ভাইবা পরীক্ষা, রিটেন পরীক্ষা এবং অন্যান্য অ্যাক্টিভিটিস সম্পর্কে খুব সহজে প্রস্তুতি গ্রহণ করা হয়ে যাবে। সো যারা এখনও এই বইটি সংগ্রহ করে নাই, এখনই সংগ্রহ করতে ভিজিট করো প্রিজম প্রকাশনের অফিসিয়াল ফেসবুক পেজ প্রিজম প্রকাশনী, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি তাদের কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে। এবার আসা যাক এই সার্কুলার সম্পর্কিত বিস্তারিত সকল কিছু নিয়ে। প্রথমে আমি বলি, তোমরা যারা এখনো বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে অ্যাপ্লিকেশন করনি, অতি দ্রুত অ্যাপ্লিকেশন করে ফেলতে হবে। তেরোই ফেব্রুয়ারি অ্যাপ্লিকেশন টাইম শেষ হয়ে যাবে, পরে চাইলেও কিন্তু আবার অনেক সময় অপেক্ষা করতে হবে। সো যারা অনলাইনে ঘরে বসে ডিফেন্স টোয়েন্টি ফোর ভিডিওর তত্ত্বাবধানে অ্যাপ্লিকেশন করতে চাও, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে তোমার অ্যাপ্লিকেশন করে নিতে পারবা। সেক্ষেত্রে অ্যাপ্লিকেশন চার্জ প্রযোজ্য। এখন তোমরা যারা বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে অ্যাপ্লিকেশন করেছো, ঘরে বসে থাকলে চলবে না, তোমাদেরকে সেখানকার রিটেন পরীক্ষা এবং ভাইবা পরীক্ষা প্রস্তুতি নিতে হবে। এখানে তোমরা যদি উত্তীর্ণ হতে পারো তাহলে তোমাদের চাকরি হওয়াটা খুব সহজ হয়ে যাবে। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে তোমরা যে সমস্ত পুরুষ প্রার্থী এসএসসি পাস করেছো এবং এইচএসসি পাস করেছো এবং মহিলা প্রার্থী উভয়, তোমাদের যদি উচ্চতা থাকে পুরুষ প্রার্থী পাঁচ ফুট ছয় ইঞ্চি, ক্ষুদ্র নিগোষ্ঠ হলে পাঁচ ফুট চার ইঞ্চি এবং মহিলা প্রার্থী পাঁচ ফুট দুই ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠ হলে পাঁচ ফুট, তাদের এই চাকরি খুব সহজে হয়ে যাবে। অবশ্যই মনে রাখবা, বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির চাকরি অত্যন্ত ভালো একটি চাকরি, ফার্স্ট লাইন অফ ডিফেন্স, বাংলাদেশের প্রথম সীমান্ত রক্ষী। এই চাকরি অত্যন্ত গর্বের সাথে শেষ করা যায়। সেহেতু তোমরা যারা স্বপ্ন দেখো এই বিজিবির পোশাক ইউনিফর্ম গায়ে জড়াবা, তোমাদের স্বপ্ন পূরণ করার সময় এখন একশো চারতম বিজিবির সেপাই যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেখানে বিপুল পরিমাণ ছেলে এবং মেয়ে যোগদান করতে পারবা। সো আর দেরি না করে এখনই অ্যাপ্লিকেশন করে ফেলো। আর হ্যাঁ, অ্যাপ্লিকেশন করলে ঘরে বসে থাকলে চলবে না, তোমার স্বপ্ন তোমাকে পূরণ করতে হবে, নিজের স্বপ্নকে নিজে বাস্তবায়ন করতে হবে। আর তোমাদের সেই স্বপ্ন পূরণের লক্ষ্যে, তোমাদের চাকরি হওয়ার লক্ষ্যে তোমাদের স্বপ্ন বাস্তবায়ন করবো আমরা। আমাদের অরিয়ান ডিফেন্স কোচিং সেন্টারের এই বিজিবির একশো চারতম সিপাহী পদে যে সমস্ত ছেলে এবং মেয়ে অ্যাপ্লিকেশন করছে তাদের ভর্তি চলছে। তাদের স্বপ্ন পূরণের লক্ষ্যে তাদের সকল দিক দিয়ে ফিট করা হবে, তাদের মেডিকেলে ফিট করা হবে, মেন্টালি ফিট করা হবে, তাদের ভাইবা পরীক্ষা এক্সপার্ট করা হবে, রিটেন পরীক্ষা এক্সপার্ট করা হবে। বিজিবির চাকরি হওয়ার জন্য যে সমস্ত যোগ্যতা অর্জন করা প্রয়োজন সেই সকল বিষয়ে তাকে দক্ষতা অর্জন করানো হবে। ছেলে এবং মেয়েরাই এখান থেকে পৃথক পৃথকভাবে থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে। তারা পৃথক পৃথকভাবে প্রশিক্ষণ গ্রহণ করে, পৃথক পৃথকভাবে শিক্ষা গ্রহণ করে তারা বিজিবির মাঠে গেলেই খুব সহজেই তাদের চাকরি হয়ে যাবে। আর তাদের সেই চাকরি হওয়ার লক্ষ্যে আমাদের দ্বিতীয় ব্যাচ পরিচালিত হতে যাচ্ছে আগামী পনেরোই ফেব্রুয়ারি থেকে। এখন পর্যন্ত যারা এখনো রেজিস্ট্রেশন করে নাই আমাদের অরিয়ান ডিফেন্স কোচিং সেন্টারের দ্বিতীয় ব্যাচে অবশ্যই রেজিস্ট্রেশন করে ফেলো। আর রেজিস্ট্রেশন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে রেজিস্ট্রেশন করে ফেলো। এক মাস ব্যাপী এই কোর্সটি চলবে। এই কোর্সের মাধ্যমে তোমাদেরকে এই চাকরির জন্য সার্বিক দিক দিয়ে ফিটভাবে গড়ে তোলা হবে। সো আর দেরি না করে তোমার স্বপ্ন পূরণের জন্য এখনই ভর্তি হয়ে যাও আমাদের কোচিং সেন্টারে। আমাদের coaching centre location Orion Defence Coaching Centre, Pabna Sadar, Hemayetpur union, মানসিক হসপিটালের পাশে। সো তোমার স্বপ্ন পূরণের জন্য এখন থেকে তোমাকে কঠোর পরিশ্রম হতে হবে। জয়েন করে যাও আমাদের অরিয়ান ডিফেন্স কোচিং সেন্টারে। এই ভিডিও সম্পর্কে আর বিস্তারিত কোনো কিছু নাই। তোমরা যদি এই বিজিবি সার্কুলার সম্পর্কিত বিস্তারিত আরো কিছু জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টস করে লিখে জানাও, আমি সেটা যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ইভেন আরেকটা কথা বলতে চাই, তোমাদের যাদের যে সমস্ত ছেলে এবং মেয়েদের উচ্চতা কম আছে, তোমরা উচ্চতা বাড়ানোর জন্য বিভিন্ন ফিজিক্যাল এক্সারসাইজ করো, ঝুলাঝুলি করো, তারপর উচ্চতা বাড়ে না। তো তোমাদের উচ্চতা বাড়ানোর জন্য সবচেয়ে কার্যকরী হবে ইন্ডিয়ান লং লুকস। লং লুকসে একটি মাত্র ক্যাপসুল যেটা খেলে উচ্চতা বাড়ে, তার ইন্টারন্যাশনাল সার্টিফিকেট রয়েছে। সো তোমার উচ্চতা বাড়ানোর জন্য ফিজিক্যাল এক্সারসাইজের পাশাপাশি যদি লং লুকস সেবন করো অবশ্যই তোমার উচ্চতা বৃদ্ধি পাবে। আর এই ক্যাপসুলটির দাম দুই হাজার টাকা। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে এই ক্যাপসুলটি সংগ্রহ করার জন্য ভিজিট করো আমাদের Facebook page defence twenty four B D অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে। এত সময় ধরে দেশের যে প্রান্ত থেকে যারা এই ভিডিও দেখলা সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।